বিশ্ব চ্যাম্পিয়ন এক ফাইটার, যাকে আজ পর্যন্ত পৃথিবীর কেউ হারাতে পারেনি, কিন্তু একদিন তার এক ভুলের জন্য তার বন্ধুর মৃত্যু হয়ে যায়। সে সব কিছু ছেড়ে পালিয়ে যায় বাঁচতে, কিন্তু পড়ে গেল এমন এক মরণ খেলায় যেখানে তার নিজের জীবন বাঁচানো দায় হয়ে পড়ে। এখানে নিয়ম একটাই, হয় বাঁচো না হলে মরো। প্রতি মুহূর্তে টান টান উত্তেজনা। প্রস্তুত হয়ে যাও এই অ্যাকশন থ্রিলার মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য। মুভির নাম হার্ড টার্গেট 2। মুভির শুরুতেই আমরা ওয়েশকে দেখি। সে একজন অসাধারণ ফাইটার, যে প্রস্তুত হচ্ছে এক বড় ফাইটের জন্য। তার প্রতিপক্ষ হিসাবে থাকছে তার সবচেয়ে কাছের বন্ধু জনি। জনিও একজন ভয়ঙ্কর ফাইটার। দুজনেই একসঙ্গে ট্রেনিং নিয়েছে এবং দুজনেই একে অপরের মার সম্পর্কে ভালোভাবেই জানে। শুরু হয় লড়াই। দুজনে দুজনের উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের এই মারামারি এতটাই ভয়ঙ্কর যে কখনো জনি ওয়েশকে মারে তো কখনো ওয়েশ জনিকে। তবে বেশিরভাগ সময় জনি ওয়েশের ওপর ভারী হয়ে পড়ে। সবাই ওয়েশকে উৎসাহ দিতে থাকে। ওয়েশ আরও ফুল এনার্জির সাথে ফাইট করতে শুরু করে এবং জনিকে বেধড়ক মারতে থাকে। সে যেমন করেই হোক এই ম্যাচটা জিততে চায়, তবে জনিও সহজে হার মানতে রাজি নয়। শেষ পর্যন্ত ওয়েশ তার পুরো শক্তি দিয়ে এক ঘুষিতে জনিকে ফেলে দেয় এবং ম্যাচ জিতে যায়। ম্যাচ জেতার পর যখন আনন্দে মাতোয়ারা ওয়েশ, তখন জানতে পারে জনি মারা গেছে। এই খবরটা ওকে ভেতর থেকে ভেঙে দেয়, কারণ জনি তার বন্ধু ছিল যাকে সে নিজেই মেরে ফেলেছে। এরপরও ওয়েশ সেখানে বসে থাকে এবং ভাবতে থাকে এই দেশ এখন আর তার থাকার মতো নয়, এখান থেকে কোথাও দূরে চলে যাবে যেখানে শান্তি পাবে। না হলে এই জিনিসটা ওকে সব সময় তাড়া করে বেড়াবে। সে তার সব থেকে প্রিয় বন্ধুকে মেরে ফেলেছে। এরপর সে নিজের দেশ ছেড়ে চলে যায় থাইল্যান্ডে, কিন্তু এখানেও সেই ভয়ঙ্কর স্বপ্নগুলি তাকে তাড়া করে বেড়াচ্ছে। রাতের পর রাত ঘুমাতে পারে না। এই স্বপ্নগুলি থেকে বাঁচতে নেশা করতে শুরু করে। দিনরাত নেশায় ডুবে থাকে। কিন্তু যখন সে বুঝতে পারে ওর কাছে টাকা শেষ হয়ে আসছে, তখন অবৈধ ফাইটগুলি লড়তে চলে যায় যাতে তার কাছে কিছু টাকা আসে। ধীরে ধীরে সে সবার নজরে চলে আসে এবং বড় বড় ফাইটে ডাকা হয়। একদিন সে হোটেলের সব থেকে বড় বিল্ডিংয়ে একটা ফাইট লড়ে, যেখানে শহরের সব থেকে ধনী মানুষেরা আসে। তারা তাদের বিনোদনের জন্য সেরা ফাইটারদের মধ্যে লড়াই করায় এবং তার বদলে তাদের কিছু টাকা দেয়। এখানে একজন ব্যবসায়ীকে দেখি যার নাম জোনা। তার নজর পড়ে ওয়েশের উপর। সে ওয়েশের ফাইট দেখে ইমপ্রেস হয় এবং দেখতে দেখতে ম্যাচটা ওয়েশ জিতে যায়। জোনা বুঝে যায় এইরকম ফাইটার তার দরকার। ওয়েশ ফাইট জেতার পর একা গিয়ে এক কোণে দাঁড়িয়ে থাকে। মানুষের সঙ্গে কথা বলা তার একদমই পছন্দ না। সে শান্তিতে নিজের জীবন কাটাতে চায়। জোনা ওয়েশের কাছে এসে বলে, তুমি একজন অসাধারণ ফাইটার, তোমার এই প্রতিভা এখানে নষ্ট করা উচিত নয়। এই মানুষগুলো জানে না তুমি কি করতে পারো, কিন্তু আমি জানি। তাই আমি চাই তুমি আমার জন্য লড়াই করো। মাত্র একটা ফাইট লড়তে হবে এবং তার জন্য আমি তোমাকে $1 মিলিয়ন দেব। তাহলে তোমাকে আর এইসব ছোটোখাটো ফাইট লড়তে হবে না। যদি তুমি রাজি হও তাহলে তার অর্ধেক টাকা আমি তোমাকে এখনই দেবো, আর বাকি অর্ধেক টাকা ম্যাচ জেতার পর। এই সুযোগ বারবার আসবে না। তোমার কাছে সময় খুব কম, তাই তাড়াতাড়ি ভেবে আমাকে বলো তুমি কি এই ফাইট করতে চাও। এই কথাগুলি বলার পর সে তার লোককে ডাকে এবং তাকে বলে, আমার কার্ডটা ওকে দাও। ওয়েশ কার্ডটা নিয়ে যায় এবং সারা রাত এই বিষয় নিয়েই ভাবতে থাকে। সকালে সে এই ফাইটটা লড়বে বলে ঠিক করে। সে জোনার অফিসে যায় এবং বলে, আমি রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার $2 মিলিয়ন চাই। জোনা কিছু না বলে রাজি হয়ে যায় এবং ওয়েশকে বলে, তোমাকে এখনই আমার সঙ্গে যেতে হবে। এরপর হেলিকপ্টারে ওঠে মায়ানমারের উদ্দেশ্যে রওনা দেয়। মায়ানমারে নামা মাত্রই পুরো সেনাবাহিনী তাদের স্বাগত জানানোর জন্য চলে আসে। তাদের জেনারেলও সেখানে আসে। জোনা গিয়ে জেনারেলের সঙ্গে দেখা করে এবং উপহার হিসাবে অনেক টাকা দেয়। এখানে জানা যায় মায়ানমারের পুরো সেনাবাহিনী জোনার হাতে। জোনা ওয়েশকে ডাকে এবং এক এক করে সব অতিথির সঙ্গে দেখা করায়। সবার প্রথমে ওয়েশকে স্পার্তো নামের একজন লোকের সঙ্গে দেখা করায়। সে ওয়েশের খুব প্রশংসা করে বলে, আমি তোমার সঙ্গে দেখা করতে পেরে খুব খুশি। এরপর তার দেখা হয় জেকবের সঙ্গে। সে বলে, আমি তোমার প্রায় সব ফাইট দেখেছি, তোমার কাজ অসাধারণ, তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই। জেকবের সঙ্গে তার ছেলে টোপিয়াও সেখানে ছিল। এরপর ওয়েশের সঙ্গে দেখা হয় একটি মেয়ের, যার নাম সোফিয়া। সোফিয়া পুরো পৃথিবীর সব থেকে ধনী মানুষের লিস্টে 3 নম্বরে আসে। তার কাছে প্রচুর টাকা আছে। এইসব মানুষের সঙ্গে দেখা করার পর ওয়েশ জানতে চায় ফাইট কোথায় হবে। তখন জোনা বলে, পুরো জঙ্গলটাই আমাদের রিং, ফাইট যে কোনো জায়গায় হতে পারে। ওয়েশ বলে, আমি কিছু বুঝতে পারছি না, আমাকে কার সঙ্গে লড়তে হবে? জোনা বলে, তুমি এখন যাদের সঙ্গে দেখা করেছো তোমাকে তাদের সবার সঙ্গে লড়তে হবে। তুমি জঙ্গলে পালিয়ে যাবে, এরা সবাই তোমাকে শিকার করবে। আর যদি তুমি তাদের হাত থেকে নিজের প্রাণ বাঁচাতে পারো এবং বর্ডার পার হয়ে যাও, তাহলে এই $2 মিলিয়ন রুবি তোমার। ওয়েশ দেখে সবাই নিজের অস্ত্র বের করে রেডি হচ্ছে। সেনাগুলি দুইজনকে বের করে নিয়ে আসে ওয়েশকে দেখানোর জন্য যে কি হতে চলেছে। সেই দুইজন পালাতে শুরু করে। সবাই তীর দিয়ে তাদের দুইজনকে মেরে ফেলে। তার মানে এইভাবেই তারা শিকার করতে চলেছে ওয়েশের। ওয়েশ অবাক হয়ে বলে, এইসব কথা আগে বলনি কেন? কি হচ্ছে এইসব? আমি তো 1-to-1 fight লড়তে চেয়েছিলাম। জোনা বলে, এখন তোমার কাছে আর কোনো উপায় নেই, এই ফাইট লড়ো এবং এখান থেকে বেঁচে বেরিয়ে যাও। এই কথা বলে সে একটা খালি বোতল ওয়েশের দিকে ছুড়ে দেয়। তাকে বলে, তোমার কাছে 2 মিনিট সময় আছে, এই 2 মিনিটে যত দূরে পারো এখান থেকে পালিয়ে যাও, কারণ 2 মিনিট পর এরা সবাই তোমার পিছু নেবে এবং তোমাকে কুকুরের মতো মারবে। ওয়েশ বলে, আমি এটা করতে পারবো না, ডিল এখানে শেষ, আমি বাড়ি যেতে চাই। এই কথা বলার পর সে যখন যেতে থাকে তখন জেনারেলের সব সৈন্যরা ওর দিকে বন্দুক তাক করে। জোনা বলে, আর একবার ভেবে নাও, যদি তুমি বলো ডিল শেষ তাহলে এরা তোমাকে এখানেই মেরে ফেলবে, কারণ তখন তুমি আমাদের কোনো কাজের থাকবে না। তাই তোমার কাছে শেষ সুযোগ আছে ভাবার জন্য, তুমি লড়তে চাও নাকি মরতে চাও। এইসব দেখে ওয়েশ রাজি হয়ে যায়। এরপর ওয়েশ জঙ্গলের দিকে পালাতে শুরু করে। এরা সবাই ওর পিছু নেয়। ওয়েশ দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মাঝখানে চলে আসে। সবাই যখন একসাথে ভেতরে যাচ্ছিল, তাদের মধ্যে একজন, যার নাম নাজুকা, সে আলাদা হয়ে যায় যাতে সবার প্রথমে সে ওয়েশকে মেরে ফেলতে পারে। ওয়েশ বোতলে জল নেওয়ার সময় নাজুকা দেখে ফেলে। সে তার স্নাইপার রাইফেলটা বের করে ওয়েশের ওপর নিশানা লাগায়, কিন্তু তার নিশানা ভুল হয়। ওয়েশ বুঝে যায় নাজুকা কোথায় আছে। সে জলের মধ্যে চলে যায় এবং ধীরে ধীরে নাজুকার কাছে পৌঁছায়, তার সঙ্গে লড়ে তাকে মেরে ফেলে। এরপর ওয়েশ সেখান থেকে পালিয়ে যায়।
বাকি শিকারীরা নাজুকার মৃতদেহ খুঁজে পায়, কিন্তু এই মৃতদেহ দেখে তারা হতাশ হয় না, বরং খুশি হয়, কারণ তারা একজন ভালো শিকার পেয়েছে, যাকে শিকার করতে তাদের অনেক মজা আসবে। তাদের একজন সঙ্গী সব জিনিস রেকর্ড করছে, কিন্তু কেউ জানে না যে তাদের রেকর্ড করা হচ্ছে। ওয়েশকে মারার জন্য তারা সামনে এগোতে থাকে। দূর থেকে তারা ওয়েশকে দেখে ফেলে। সবাই ওয়েশের উপর গুলি চালাতে শুরু করে, কিন্তু ওয়েশও খুব চালাক। সে জানে নিজেকে কিভাবে বাঁচাতে হয়। সেখান থেকে দূরে পালায়। পালাতে পালাতে সে হাতির দলের কাছে এসে পৌঁছায়। তার সামনে একটা মেয়ে আসে, যার নাম থা। তাকে দেখে ওয়েশ ঘাবড়ে যায়। তার মনে হয় সেও শিকারীদের মধ্যে একজন। থা এই ব্যাপারটা বুঝে ওয়েশকে বলে, ভয় পেও না, আমি তোমার উপর হামলা করব না। আমি এখানকার গ্রামের, কখনো কখনো এখানে আসি। ওয়েশ যখন যেতে থাকে, থা বলে, আমার জন্ম এখানেই হয়েছে, আমি পুরো জঙ্গলটাকে চিনি। যদি তোমাকে এখান থেকে বাইরে যেতে হয় তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। ওয়েশ রাজি হয়ে যায়। সে থার পিছু পিছু যেতে থাকে। থা বলে, আমি বারবার এখানে আমার ভাইকে খুঁজতে আসি। আমার ভাই সেই শিকারীদের মধ্যে আটকে ছিল, যারা সব গ্রামবাসীকে এখান থেকে তাড়িয়ে দিয়েছিল, যাতে তারা টাকা কামাতে পারে শিকারের খেলা খেলে। বেশিরভাগ গ্রামবাসী চলে যায়, যারা যায়নি তাদের মেরে ফেলে, নয়তো বন্দি করে নেয়। আর এই অন্ধ আইন এভাবেই চলতে থাকে। কিন্তু যখন গ্রামের সব লোক শেষ হয়ে গেল, তখন এরা বাইরে থেকে মানুষদের ডেকে আনা শুরু করলো, যাদের তারা শিকার করতে পারে। এখন তাদের নতুন শিকার তুমি। এই কথাগুলি শোনার পর ওয়েশ সব কথা বুঝতে পারে এবং সে থায়ের সঙ্গে চলতে থাকে। জোনা বুঝতে পারে ওয়েশকে পায়ে হেঁটে ধরা অসম্ভব, সে অনেক এগিয়ে গেছে। তাই সবার জন্য মোটর বাইক নিয়ে আসে, যাতে তাড়াতাড়ি জঙ্গলের চারিদিকে যেতে পারে। তার সঙ্গে ড্রোনও উড়ায়। সে দেখে ওয়েশের সঙ্গে একটা মেয়ে আছে। জোনা বলে, এখন তোমাদের একজনের নয়, বরং দুইজনের শিকার করতে হবে। সবাইকে লোকেশন বলে দেয়, তাড়াতাড়ি সেই লোকেশনে পৌঁছায়। কিন্তু এখন ওয়েশের সব থেকে বড় চিন্তা হলো তাকে থাইয়ের প্রাণ বাঁচাতে হবে। এরপর সে থাইয়ের সামনে আসে, যাতে বাইকওয়ালারা তাকে আঘাত করতে না পারে, এবং সুযোগ বুঝে ওয়েশ দুইজনের উপর ঝাঁপিয়ে পড়ে, একজনকে মেরে নিচে ফেলে দেয়। কিন্তু অন্য বাইকে সোফিয়া আসে, যে তার পিছু ছাড়বে না। তার প্রাণ বাঁচানোর জন্য ওয়েশ অন্য বাইকে চড়ে বসে সোফিয়াকে নিয়ে এখান থেকে দূরে যেতে থাকে। সে জানে সোফিয়া তার পিছু নেবে। ওয়েশ একটা কুড়ে ঘরে পৌঁছে বাইক থামিয়ে দেয়। সোফিয়া তার বাইক থামায়, দূরে ছুরি বের করে। এরপর সে ওয়েশের ওপর হামলা করে, কিন্তু ওয়েশকে মারা এত সহজ নয়। সে জানে সোফিয়াকে কিভাবে সামলাতে হয়। ওয়েশ সোফিয়াকে একটা লাথি মেরে নিচে ফেলে দেয়। ওয়েশ পুরো সুযোগ পায় সোফিয়াকে মারার, কিন্তু সে সোফিয়াকে না মেরে বাইক তুলে তাকে বাঁচাতে চলে যায়, কারণ সে জানে আরও লোক তার কাছে আসবে। এইদিকে জেকব তাকে ধরে ফেলে। সে তাকে মারার আগে তার উপর নির্যাতন করতে চায়। টোপিয়া ব্যাপারটা বুঝে যায়। সে এইসব একদম পছন্দ করে না, তাই সে নিজের মুখ ঘুরিয়ে এখান থেকে দূরে চলে যায়। এর মাঝেই ওয়েশ ফিরে আসে। সে থার কাছে গিয়ে দেখে থা তার সম্মান বাঁচানোর জন্য জেকবকে মেরে ফেলেছে। সেখান থেকে ওয়েশ সঙ্গে সঙ্গে তাকে নিয়ে চলে যায়। জোনা জেকবের লাশের কাছে পৌঁছায়। তার লাশ দেখে রেগে ফেটে পড়ে। সে জেকবের মরণের জন্য টোপিয়াকে দায়ী করে। তাকে বলে, তুমি তোমার বাবার পাশে কেন ছিলে না? যদি তুমি তার পাশে থাকতে তাহলে তাকে কেউ এত সহজে মারতে পারতো না। তোমার বাবা আমাকে অনেক টাকা দিয়েছিল, যাতে আমি তোমাকে এই খেলায় সামিল করি। তোমার বাবা আগে থেকে জানতো যে তুমি একটা ভীতু, তাই সে চেয়েছিল তুমি স্বীকার করো যাতে একজন সত্যিকারের পুরুষ হতে পারো। এই কথাগুলি বলার পর জোনা ওয়েশকে ট্র্যাক করতে শুরু করে। ওয়েশের গায়ে ট্র্যাকার লাগানো আছে, তাই জোনা জানতে পারে ওয়েশ কোথায় আছে। তার সব লোকজনকে নিয়ে সেই লোকেশনে যায়, কিন্তু সে তাদের থামিয়ে দেয় এবং বলে, ওয়েশ যেখানে আছে সেখানে সব জায়গায় ল্যান্ডমাইন পাতা রয়েছে, তাই আমাদের জন্য সবথেকে ভালো হবে আমরা অপেক্ষা করি। সবাই অপেক্ষা করতে থাকে, কিন্তু টোপিয়া অনেক রেগে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। ওয়েশকে মারার জন্য দৌড়াতে থাকে। ওয়েশ টোপিয়াকে দেখে তার তীর সোজা টোপিয়ার কাঁধে মারে। টোপিয়া ল্যান্ডমাইনের উপর পড়ে যায়। এক এক করে সব জায়গায় বিস্ফোরণ হতে শুরু করে। ওয়েশ বুঝে যায় এখানে ল্যান্ডমাইন পাতানো আছে। ওয়েশ খুব সাবধানে থাকে নিয়ে দূরে পালাতে থাকে। ততক্ষণে সন্ধ্যা হয়ে যায়। থা ওয়েশকে নিয়ে একটা গুহায় যায় বিশ্রাম নেওয়ার জন্য। গুহার ভেতরে গিয়ে থা দেখে তার ভাই, যার নাম নবীন। নবীনকে দেখার পর সে অনেক বেশি খুশি হয়, কারণ এত সময় ধরে সে তার ভাইকেই খুঁজছিল। অন্যদিকে জোনা তার সব লোকজনের সঙ্গে জঙ্গলে আছে। রাত হয়ে যায়, এক জায়গায় ক্যাম্প লাগিয়ে থাকে। দেখতে দেখতে সকাল হয়ে যায়। ও এসে চোখ খুলে সে দেখে থা তার ভাইয়ের সঙ্গে তার $2 মিলিয়ন রুবিগুলো নিয়ে চলে গেছে। কিন্তু বাইরে থা এবং নবীনকে জোনা ধরে ফেলে। ওয়েশ এই জিনিসটা দূর থেকে দেখে নেয়। সে ধীরে ধীরে তাদের কাছে আসতে থাকে। মার্শালের উপর নজর পড়ে, যে পুরো ঘটনার ভিডিও বানাচ্ছে। ওয়েশ তার মুখ চেপে ধরে বন্দুক তাক করে ক্যামেরাটা নিয়ে নেয়। এইভাবে তাকে বন্দি বানিয়ে জোনার সামনে নিয়ে যায়। সবাইকে বলে, আমি একে গুলি করে উড়িয়ে দেব যদি তোমরা থা এবং নবীনকে না ছাড়ো। শুরুর দিকে জোনা রাজি হয় না, কিন্তু একটা সময়ের পর তাকে মানতে হয়। তারা দুইজনকে ওয়েশের দিকে পাঠিয়ে দেয়। ওই দুইজনকে বলে, তোমরা এখান থেকে চলে যাও, আমি ততক্ষণ এদের এখানে আটকে রাখি। দুইজনে এগিয়ে যাওয়ার সময় সামনে সোফিয়াকে দেখে সে তাদের ওপর তীর তাক করে রেখেছে। থা তার ভাইকে নিচে ধাক্কা দেয় যাতে সে নদী দিয়ে পালিয়ে যেতে পারে, কারণ থা সোফিয়ার সঙ্গে লড়াই করতে চায় এবং তাই হয়। এরা দুজনে লড়তে শুরু করে। তাদের মধ্যে খুব ভয়ঙ্কর লড়াই হয়। শুরুর দিকে সোফিয়া থায়ের ওপর ভারী পড়ে, তাকে আহত করে দেয়, কিন্তু একটা সময়ের পর থা নিজের কামাল দেখায়। সে সোফিয়াকে মেরে শেষ করে ফেলে। অন্যদিকে ওয়েশ এখনও মার্শালের উপর বন্দুক তাক করে রেখেছে। সে বুঝে যায় তার উপর হামলা হতে চলেছে, তাই সে নিচে নদীতে লাফ দেয়। এরা সবাই তার উপর গুলি চালাতে থাকে, কিন্তু ওয়েশ দূরে চলে যায়। একটু দূরে আসার পর তার দেখা হয় থা এবং তার ভাইয়ের সঙ্গে। থা তাকে রুবিগুলো দিয়ে বলে, আমাকে মাফ করে দিও, এই রুবিগুলো নিয়েছিলাম আমাদের গ্রামকে বাঁচানোর জন্য। কিন্তু ওয়েশ কিছু বলে না। সে মার্শালের ক্যামেরা থেকে মেমোরি কার্ডটা বের করে নিজের কাছে রেখে দেয় এবং ক্যামেরাটি নদীতে ফেলে দেয়। সেই ক্যামেরাটি আবার জোনা পেয়ে যায়। জোনা ক্যামেরাটি দেখে বুঝে যায় এটা মার্শালের। সে সব কিছু রেকর্ডিং করেছে। সে মার্শালকে ডেকে বলে, তুমি এমন কেন করলে? মার্শাল বলে, আমি একজন ভিডিও গেম ক্রিয়েটর। আমি এখানকার সব তথ্য জোগাড় করছিলাম যাতে আমি এটা থেকে একটা দারুণ ভিডিও গেম বানাতে পারি। আমার কোনো ভুল উদ্দেশ্য ছিল না। জোনা বলে, তুমি জানো এই ক্যামেরার মেমোরি কার্ড ওয়েশের কাছে আছে এবং সে যে কোনো কিছু করতে পারে। কথা বলতে বলতে জোনা পাগল হয়ে যায়।
মার্শালকে মারতে শুরু করে। তাকে ততক্ষণ মারতে থাকে যতক্ষণ না মার্শাল মারা যায়। তার মরার পর মাত্র 3 জন শিকারী বেঁচে থাকে। জোনা জেনারেলকে ফোনে বলে যে তার সব সৈন্যদের নিয়ে যেন ওয়েসের পিছু লাগে। ওয়েস এখন বর্ডারের কাছে পৌঁছে গেছে। ওয়েস দেখে এখানেও জোনা চলে এসেছে। সে বুঝতে পারে না জোনা কিভাবে সবসময় তার লোকেশন জানতে পারছে। সব জিনিস চেক করে ভেতরে একটা জিপিএস পায়। ওয়েস থাকে বলে আমাদের আলাদা হতে হবে। থাকে রুবি আর মেমোরি কার্ড দিয়ে বলে এতে এত তথ্য আছে যা এইসব মানুষকে জেলে নিয়ে যাবে, তুমি এইগুলো নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, আমি জিপিএসটা নিয়ে যাচ্ছি যাতে তারা আমার পিছু নেয়। দুইজনে আলাদা হয়ে যায়। ওয়েস ওয়েল ট্যাঙ্কের উপর গুলি চালায়, যার ফলে অনেক বড় বিস্ফোরণ হয়। সবাই তার পিছু নিতে থাকে। এইদিকে এসপার্তো থা এবং নবীনের কাছে পৌঁছায়, তাদের উপর হামলা করে এবং শেষে দুইজনে মিলে এসপার্তোকে মেরে ফেলে। ওয়েস বর্ডারে পৌঁছে যায়, কিন্তু জোনা তার সব লোকের সঙ্গে এখানে পৌঁছে গেছে। সে স্থানীয় মানুষের উপর বন্দুক তাক করে। সে জানে ওয়েস আশেপাশেই আছে। ওয়েস সব দেখতে থাকে, কিন্তু যখন জোনা একটা বাচ্চার উপর বন্দুক তাক করে তখন ওয়েস বাইরে আসতে বাধ্য হয়। সে বলে, এই নিষ্পাপ বাচ্চাটাকে ছেড়ে দাও। জোনা বলে, যদি তুমি বেঁচে থাকতে চাও তাহলে আমাকে মেমোরি কার্ডটা দিয়ে দাও। ওয়েস বলে, আমি সেই মেমোরি কার্ডটা বের করে নিয়েছি, সেটা এত সহজে বাইরে আসবে না। জোনা বলে, তোমার খুব শখ না লড়াই করার? সে 5 জন সেরা ফাইটারকে পাঠায় এবং ওয়েস একজন একজন করে তাদের শেষ করে দেয়। জোনার নিজের চোখের ওপর বিশ্বাস হয় না, ওয়েস এত সহজেই সবাইকে কিভাবে মারতে পারে। এরপর মেডেনের সঙ্গে লড়তে শুরু করে। জোনা তার বন্দুক বের করে ওয়েসকে মারার জন্য তাক করে, কিন্তু ঠিক সময় ওয়েস মেডেনকে সামনে করে দেয়। গুলি গিয়ে মেডেনের গায়ে লাগে, তার মৃত্যু হয়। এরপর ওয়েস জোনার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে মারতে মারতে আহত করে দেয়। তবুও তার রাগ শান্ত হয় না। এরপর বন্দুক বের করে জোনাকে মারার জন্য তাক করে। তখন অ্যাডমিরাল চলে আসে সব সেনাবাহিনীর সঙ্গে, কিন্তু ঠিক সময়ে এখানে থা পৌঁছে যায়। সব প্রমাণ এবং রুবিগুলো জেনারেলকে দেয় এবং বলে ওয়েসকে ছেড়ে দিন। রুবিগুলো দেখে জেনারেল ওয়েসকে জীবিত ছেড়ে দেয়। এটা দেখে জোনা অনেক বেশি রেগে যায়। সে জেনারেলের বন্দুকটা নেয় এবং ওয়েসকে মারার চেষ্টা করে, কিন্তু সে গুলি চালানোর আগেই জেনারেলের সেনাবাহিনী তাকে গুলি করে উড়িয়ে দেয়। এরপর ওয়েস আর থা এখান থেকে চলে যায়। কিছুদিন পর এরা দুইজনে বিয়ে করে নেয় এবং ওয়েস এখানে একটা মার্শাল আর্ট স্কুল চালায়। অন্যদিকে জেনারেলের সত্যিটা পুরো পৃথিবীর সামনে চলে আসে, তাকেও জেলে ভরে দেওয়া হয় এবং এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো মুভি এক্সপ্লেনেশনটা কেমন লাগলো কমেন্টে জানাও। দেখা হবে নতুন মুভি এক্সপ্লেন ভিডিওতে।